আপনি এই ভিডিওটা দেখতেছেন, তার মানে অবশ্যই আপনি ই-কমার্স বিজনেস করতে চান বা ই-কমার্স বিজনেস করার জন্য আগ্রহী। সো আপনি যদি ই-কমার্স বিজনেস করতে চান তাহলে আপনাকে ডেফিনেটলি চায়না ই-কমার্সের সাথে কানেক্টেড হতে হবে। কেননা আপনি যখন ই-কমার্স বিজনেস করতে চাইবেন তখন আপনাকে এমন একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে যে প্রোডাক্টটা উইনিং, মার্কেট ট্রেন্ডিং এবং মার্কেটের চাহিদা আছে। আর এরকম ট্রেন্ডিং এবং ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাইলে ডেফিনেটলি এই প্রোডাক্টগুলো চায়না থেকে নিয়ে আসতে হবে। কারণ বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইড যে বিজনেসটা হচ্ছে ই কমার্সের, যেটা অলমোস্ট $7 ট্রিলিয়ন মার্কেট, এই মার্কেটে 60% প্রোডাক্ট শেয়ার করা হয় বা 60% প্রোডাক্টের সাপ্লাই হয় মূলত চায়না থেকে। সো ডেফিনেটলি এই জায়গা থেকে আপনাকে কানেক্টেড হইতে হবে। সো এর পাশাপাশি এটা বাংলাদেশেও বর্তমানে 25% হারে বৃদ্ধি পাচ্ছে এই মার্কেটটা। এর পাশাপাশি চায়না থেকে যখন আপনি প্রোডাক্ট নিয়ে আসবেন তখন এটা অলমোস্ট আপনার খুব কম প্রাইসে আপনি সোর্স করতে পারবেন এবং বেশি প্রফিট করতে পারবেন। এরপর আপনি একটা ইউনিক প্রোডাক্ট যদি প্রথমে মার্কেটে নিয়ে আসতে পারেন তাহলে সেই জায়গা থেকে আপনি ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ বা মার্কেটে আর্লি এন্ট্রি নিতে পারলে সেই জায়গা থেকে আপনি অনেক বড় একটা অপরচুনিটি পাবেন, যেটা আপনি 5-6 মাস পর্যন্ত বা 1 বছর পর্যন্ত ভালো একটা প্রফিট করতে পারবেন। যেটা 5-6 মাস পর বা 1 বছর পর ওই প্রফিটটা করতে গেলে আপনাকে 2-3 বছর টাইম লাগতে পারে। সো এই ক্ষেত্রে আপনাকে ডেফিনেটলি চায়না থেকে যখন আপনি কোনো প্রোডাক্ট নিয়ে আসতে যাবেন তখন আপনাকে চায়নার সোর্সিং অ্যান্ড সাপ্লাইটা স্ট্রং হতে হবে। বাট এখানে চায়নার মার্কেটের সাথে যখন আপনি কাজ করতে চাইবেন বা কাজ করতে যাবেন তখন আপনাকে যেটা করতে হবে, কয়েকটা চ্যালেঞ্জ সামনে আসবে। এর মধ্যে এক নম্বরের যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে, আমি স্ক্রিনে একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টটা দেখলে আপনি বুঝতে পারবেন। যেমন বর্তমানে স্ক্রিনে যে প্রোডাক্টটা আপনি দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত একটা পেন রিলিজ মলম, যে মলমটা এখানে সেল করতেছে তারা, এবং এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করলে যে প্রাইসিংটা, সেই প্রাইসিংটা আমরা দেখতে পাই। এই প্রাইসিংটা হচ্ছে মোটামুটি অন অ্যান অ্যাভারেজ 590 টাকা বা 600 টাকা। সো এটার জাস্ট আপনি অ্যাডের যদি রিয়াক্টগুলো দেখেন, এখানে 1,04,000 প্লাস লাইক আছে এবং এখানে কমেন্ট আছে 5,500 এবং শেয়ার আছে অলমোস্ট 10,400। সো এই রিয়াক্টটা দেখে আপনি গেস করতে পারেন যে এই প্রোডাক্টটা এখানে কত বেশি পরিমাণে সেল হয়েছে। জাস্ট একটা সিঙ্গেল প্রোডাক্ট তারা এখানে সেল করতেছে, যেটা চায়না থেকে আপনি বাংলাদেশে নিয়ে আসতে আপনার খরচ পড়বে অন অ্যান অ্যাভারেজ 165 থেকে 175 টাকা শিপিং চার্জ সহ টোটাল চার্জ। সো এই জায়গাতে আপনি যদি এই প্রোডাক্টটা নিয়ে তারা যে বিজনেসটা করতেছে, এখানে যদি আপনি দেখেন অন অ্যান অ্যাভারেজ মিনিমাম তারা এখানে 5,000 পিস সেল করছে। সো এখানে তারা এই প্রোডাক্টটা সেল করতেছে, প্রাইস হচ্ছে 590 টাকা। That means আপনি যদি অ্যাড কস্টিং 170 টাকার সাথে আরও 130 টাকা, $1 প্লাস মাইনাস আপনি যদি ধরেন, তাহলে এই জায়গাতে আপনার টোটাল একটা প্রোডাক্টের পিছনে কস্টিং আছে 300 টাকা সেল করা পর্যন্ত। সো আপনি 300 টাকা কস্টিং করে তারা সেল করতেছে 590 টাকায়, মানে অলমোস্ট 600 টাকা। তার মানে অ্যাভারেজে তাদের 300 টাকা পার প্রোডাক্টে প্রফিট। সো যদি এখান থেকে মোটামুটি তারা 5,000 পিস সেল করে তাহলে অন অ্যান অ্যাভারেজ 15 লক্ষ টাকা তাদের জাস্ট একটা সিঙ্গেল প্রোডাক্ট থেকে প্রফিট থাকে।
তার মানে এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে আপনি যদি বিজনেস করতে চান তাহলে আপনাকে হাজার হাজার কোটি কোটি প্রোডাক্টের প্রয়োজন নাই। আপনার দরকার একটা উইনিং প্রোডাক্ট, একটা ট্রেন্ডিং প্রোডাক্ট যেটা মার্কেটে চাহিদা আছে, যেটা দিয়েই আপনি লক্ষ টাকার বিজনেস করতে পারেন। বাট এখানে যখন আপনি শুরুর দিকে বিজনেস করতে যাবেন তখন আপনার এই প্রোডাক্টগুলো চায়না থেকে নিয়ে আসার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ ফেস করতে হবে। ফার্স্ট নাম্বার যে চ্যালেঞ্জটা আপনার সামনে আসবে সেটা হচ্ছে উইনিং প্রোডাক্ট। সবাই মার্কেটে আছে যারা আপনাকে হাজার হাজার ওয়েবসাইট দেবে, কোটি কোটি প্রোডাক্টের লিস্ট ধরাই দেবে, বাট কেউ আপনাকে উইনিং প্রোডাক্ট কোনটা, কোনটা নিয়ে কাজ করলে আপনি মার্কেটে উইন করতে পারবেন বা বেশি প্রফিট করতে পারবেন, এটা আপনাকে কেউ বলবে না। দ্বিতীয় যে চ্যালেঞ্জটা আপনাকে ফেস করতে হবে সেই চ্যালেঞ্জটা হচ্ছে এই প্রোডাক্টটা যখন আপনি নিয়ে আসতে চাইবেন তখন বাজেট বা এমওকিউ নিয়ে একটা প্রবলেমে পড়বেন বা চ্যালেঞ্জ ফেস করবেন। এই বাজেটটা হচ্ছে আপনার বড় একটা বাজেট বা 1-1.5 লাখ টাকা ছাড়া আপনি নিয়ে আসতে পারবেন না। সো এই জায়গায় কেন বলতেছি, কারণ এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা যখন আপনি চায়না থেকে নিয়ে আসতে যাবেন আপনাকে মিনিমাম 424 পিস নিয়ে আসতে হবে, কারণ এটা 424 পিস মিলে একটা কার্টুন থাকে। এখন কোনো সাপ্লায়ারকে যদি আপনি বলেন সে কিন্তু 424 পিসের নিচে আপনাকে দিতে পারবে না। সো এই 424 পিস নিয়ে আসতে আপনার অ্যাভারেজে যদি প্রতি পিসের প্রাইস যদি আপনার হয় 170 টাকা বাংলাদেশে নিয়ে আসা পর্যন্ত, তাহলে 424 পিস নিয়ে আসতে আপনার অন অ্যান অ্যাভারেজ এখানে ইনভেস্টমেন্ট লাগবে প্রায় 72,000 প্লাস। আবার অ্যাড কস্টিংয়ের জন্য কিছু ইনভেস্টমেন্ট, সো মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা, যেটা ছাড়া আপনি শুরু করতে পারবেন না। বাট হতে পারে যে ইনিশিয়াল স্টেজে বা এই মুহূর্তে আপনার কাছে এত বেশি পরিমাণে বাজেট নাই, তাহলে আপনি কি করবেন? এরপর তৃতীয় নাম্বার যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে সোর্সিং বা শিপিং। আপনার এত বেশি পরিমাণে বাজেট না থাকার কারণে আপনি সোর্সিং করতে পারবেন না বা শিপ করতে পারবেন না চায়না থেকে। সো আপনি যখন রুট লেভেল থেকে এটা সোর্সিং বা শিপ করতে পারবেন না, তখন আপনি যদি অল্প কোয়ান্টিটিতে নিতে চান তখন লোকাল চাইনিজ মার্কেট থেকে বা সরি লোকাল বাংলাদেশি মার্কেট থেকে আপনাকে নিতে হবে। সো লোকাল বাংলাদেশি মার্কেটে যদি আপনি নিতে যান, এই 170 টাকার প্রোডাক্টটা আপনার কাছে সেল করবে তারা 400 টাকায়। এখন আপনি যদি 400 টাকায় প্রোডাক্টটা পারচেস করেন তাহলে আপনি এটা সেল করতে গেলে কত টাকায় সেল করবেন? মিনিমাম 800। বাট 800 টাকায় সেল করলে কিন্তু এটা সেল হবে না, কারণ সেম প্রোডাক্ট আপনার কম্পিটিটর সেল করতেছে 600 টাকায়। সো আপনি এটা আলটিমেটলি সেল করতে পারবেন না, ধরা খাবেন। সো এই জায়গাতে আপনি যে প্রবলেমটা ফেস করতেছেন সেটা হচ্ছে আপনি সোর্স করতে পারতেছেন না চায়না থেকে, এবং আপনি যদি থার্ড পার্টির মাধ্যমে নিয়ে আসেন সেই নিয়ে আসতেও পারতেছেন না, কারণ হচ্ছে এখানে আপনার বাজেট শর্ট অথবা এমওকিউটা আপনি ফিল আপ করতে পারতেছেন না। এবং এর পাশাপাশি আরেকটা প্রবলেম হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। অনেক সময় কোয়ালিটি যদি ড্যামেজ হয় বা কোয়ালিটি যদি খারাপ আসে তাহলে সেটা আপনি রিপ্লেসমেন্ট কোনো গ্যারান্টি পাচ্ছেন না। এরপর ফাইনাল যে প্রবলেমটা, যেটা আমরা শুরুর দিকে যারা উদ্যোক্তা বিজনেস করতে যাই তাদের ক্ষেত্রে খুব বেশি যে ভয়টা থাকে সেটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স নিয়ে। অর্থাৎ আমরা প্রোডাক্ট নিয়ে আসার পর সব থেকে বেশি যে ভয়টা পাই যে এটা যদি সেল করতে না পারি।
সো এই সমস্ত সমস্যার সমাধান আপনি পাবেন আমাদের Zero to China Pro E-commerce Incubation প্রোগ্রামে, যেখানে আমরা আপনাকে প্রথমে 5টা স্টেপের মাধ্যমে এই জার্নিতে একেবারে জিরো থেকে প্রো করে তুলব। সো ফার্স্ট স্টেপে আমরা আপনাকে শেখাবো যে কিভাবে আপনি বিজনেসটা করবেন, মূলত চায়না থেকে প্রোডাক্ট কীভাবে সোর্স করবেন, কিভাবে উইনিং প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন এবং আপনি কিভাবে এই প্রোডাক্টগুলো ফাইনালি চায়না থেকে বাংলাদেশে নিয়ে আসবেন আমাদের মাধ্যমে। সো এই পুরো জিনিসটা আমরা শেখাবো। প্লাস হচ্ছে আমরা আপনাকে উইনিং প্রোডাক্ট লিস্ট প্রোভাইড করব। প্রতি সপ্তাহে আপনি আপনার ড্যাশবোর্ডে উইনিং প্রোডাক্টের লিস্ট পাবেন, যেখান থেকে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন এবং সেই অর্ডারটা আমরা আপনাকে ডেলিভারি করে দিব। সো এটা গেল ফার্স্ট স্টেপ। অ্যান্ড দুইভাবে আপনি সেকেন্ড স্টেপে বিজনেসটা স্টার্ট করতে পারেন। একটা হচ্ছে রিসেলিং, আর একটা হচ্ছে গ্রুপ বাই। আপনার কাছে যদি কিছু বাজেট থাকে, অর্থাৎ initial stage budget, initial budget that means আমি বলতেছি যে 8 থেকে 10 হাজার বা 12 হাজার, 15, 20 হাজার, এটা একটা ইনিশিয়াল বাজেট। আর একটা হচ্ছে জিরো বাজেট। যদি আপনার কাছে ইনিশিয়াল কিছু বাজেট থাকে তাহলে আপনি ইনস্ট্যান্ট অর্ডার করতে পারবেন এবং চায়না থেকে প্রোডাক্টটা নিয়ে আসতে পারবেন। আমি জাস্ট একটু উদাহরণ দিই। আপনি স্ক্রিনে কিছুক্ষণ আগে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছিলেন, এই প্রোডাক্টটা 424 পিসের কম কিন্তু আপনি নিয়ে আসতে পারতেছিলেন না, বাট আপনি আমাদের মাধ্যমে এই প্রোডাক্টটা 50 পিসও নিয়ে আসতে পারবেন এবং 424 পিস নিলে যে প্রাইসটা পড়তো সেই সেম প্রাইসটাই পড়বে। কিভাবে? এটা হচ্ছে গ্রুপ বাইয়ের মাধ্যমে। অর্থাৎ আমরা 10 জন মিলে বা 15 জন মিলে একটা গ্রুপ আপনাকে দিব, যেখানে আপনি গ্রুপ বাইয়ে অর্ডার করতে পারবেন। অর্থাৎ 10 জন মিলে যদি 50 পিস করে অর্ডার করে তাহলে 500 পিস ফিল আপ হয়ে যাচ্ছে, তার মানে কোয়ান্টিটি ফিল আপ হয়ে যাচ্ছে। এবং কোয়ান্টিটি ফিল আপ হওয়ার কারণে ওই 424 পিস যে প্রাইসে চায়নার ফ্যাক্টরি থেকে পাওয়া যেত সেই প্রাইসে আপনি পাচ্ছেন। তার মানে এখানে আপনার বেনিফিট দুইটা, একটা হচ্ছে আপনি কম কোয়ান্টিটিতে অর্ডার করতে পারতেছেন, বাট হচ্ছে বেশি কোয়ান্টিটি যেটা ছাড়া আপনি আসলে চায়না থেকে নিয়ে আসতে পারতেছিলেন না সেই কোয়ান্টিটিটাই আপনি নিয়ে আসতে পারতেছেন। প্লাস হচ্ছে ওই 500 পিসের যে প্রাইসটা আপনি সেই প্রাইসটাই পাচ্ছেন, কিন্তু অন্য অন্য জায়গায় আপনি কখনো এটা পাবেন না। এবং এই গ্রুপ বাই ফিচারটা আপনি অন্য কোনো জায়গায় আপনি পাবেন না, যেটা আপনি আমাদের কাছে পাবেন। সো এই গ্রুপ বাইয়ের মাধ্যমে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে ছোট ক্যাপিটাল, মানে আপনার কাছে 1-1.5 লাখ টাকা নাই যেটা ছাড়া আপনি শুরু করতে পারতেছেন না অন্য অন্য জায়গায়, বাট আমাদের কাছে আপনি ছোট্ট একটা ক্যাপিটাল দিয়ে হলেও সেটা 8-10 হাজার বা 12-15 হাজারও হতে পারে, এটা দিয়ে হলেও আপনি শুরু করতে পারবেন। এবং আমরা যেহেতু একবারে ফ্যাক্টরি থেকে প্রোডাক্টটা সোর্স করি, সো সেই জায়গা থেকে আপনি সব থেকে কম রেটটাই আমাদের কাছে পাবেন। কারণ এই প্রোডাক্টগুলো আলিবাবাতে তো আপনি কম কোয়ান্টিটিতে কখনোই সোর্স করতে পারবেন না। প্লাস হচ্ছে আপনি যদি অন্য কোনো সাপ্লায়ারকে দেন তারাও আপনাকে হেল্প করবে না। বাট আপনি কম কোয়ান্টিটি আমাদের কাছে অর্ডার করলেও আমরা এটা ডিরেক্ট ফ্যাক্টরি থেকে সোর্স করার কারণে আলিবাবা বা অন্য অন্য মার্কেট প্লেস যেগুলো আছে সেগুলোর থেকেও কম প্রাইসে আমরা আপনাকে দিতে পারি। কারণ আলিবাবায় অধিকাংশ ক্ষেত্রেই থার্ড পার্টি বা ব্রোকারেজরা থাকে যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে আলিবাবায় লিস্টিং করে। সো মাঝখানে অনেক বেশি হাত বদল হয়, যার কারণে প্রোডাক্টের প্রাইস বেড়ে যায়। সো সেই জিনিসটা আপনার এখানে থাকবে না।
কম দামে আপনি প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন, যেটা শেয়ার্ড ইম্পোর্ট বলতেছি আমরা। এরপর কাস্টমস, শিপিং, ডকুমেন্টেশনের এই ঝামেলাগুলো আপনাকে পোহাইতে হচ্ছে না, এগুলো আমরা ম্যানেজ করতেছি। তবে এটা আমরা আপনাকে শিখাই দিব ধীরে ধীরে আপনি কিভাবে নিজেই ইম্পোর্টার হয়ে উঠতে পারেন এই জিনিসটাও। এখানে আপনি রিসেলারদের তুলনায় বেশি প্রফিট মার্জিন করতে পারবেন। এবং এই যে আপনি গ্রুপ বাইয়ের মাধ্যমে প্রোডাক্টটা নিয়ে আসলেন, আসার পর একটা মার্কেটিং করতে হইতে পারে। মার্কেটিংয়ের জন্য দুইটা ওয়ে আছে, আপনাকে আমরা শিখাই দিব যে কীভাবে আপনি ফেসবুকে মার্কেটিং করতে পারেন, ই-কমার্স সাইট বানাইতে পারেন, অ্যান্ড আপনি কিভাবে একটা ল্যান্ডিং পেজ বানিয়ে সেটার মাধ্যমে মার্কেটিংটা করতে পারেন, এটা টোটালি আমরা শিখিয়ে দিব। প্লাস আপনাকে আমরা আমাদের রেডি রিসেলিং মার্কেট প্লেসের অ্যাক্সেস দিব, যেখানে আপনি আপনার ওই প্রোডাক্টগুলো ফ্রিতে লিস্টিং করে সেল করতে পারবেন। এবং এখানে আমাদের রেডি রিসেলার থাকবে, that means আপনি লিস্টিং করা মাত্র আপনাকে মার্কেটিং আর ওইখানে করতে হচ্ছে না, আপনার পক্ষ থেকে আমরা মার্কেটিং করতেছি এবং আমাদের রিসেলাররা আপনার প্রোডাক্টটা সেল করতেছে। সো এখান থেকে আপনি একটা রেডি প্রফিট পাচ্ছেন এবং এখানে আপনার রিস্ক ফ্রি একটা বিজনেস করতে পারতেছেন। কিভাবে? আমাদের একটু আগে আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমাদের শুরুর দিকে যে রিস্কটা থাকে সেটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের একটা ভয় থাকে। সো এই ভয়টা আপনার থাকতেছে না। আপনি যদি কোনো কারণে 50 পিস বা 100 পিস প্রোডাক্ট নিয়ে আসার পর যদি সেলও করতে না পারেন, সো আমরা আপনার কাছ থেকে ওই প্রোডাক্টটা নিয়ে আমাদের কমিউনিটির অন্য মেম্বারদের কাছে ডেলিভারি করে দিব বা হ্যান্ড ওভার করে দিব। সো এই জায়গাতে আপনি যে প্রাইসে প্রোডাক্টটা নিয়ে আসছেন আপনি সেই প্রাইসটাই পাচ্ছেন। তার মানে আপনি 8,000 টাকা ইনভেস্ট করছেন, যদি সেল করতে না পারেন ওই 8,000 টাকা পাচ্ছেন। That means আপনি রিস্ক ফ্রিভাবে বিজনেসটা স্টার্ট করতে পারতেছেন, এখানে কোনো স্টক ইস্যু থাকতেছে না। আবার অধিকাংশ ক্ষেত্রে অন্য অন্য জায়গায় হয় কি, আপনি 50 পিস নিয়ে আসলেন, আসার পর দেখা গেল যে এই 50 পিস আপনি সেল করতে পারলেন না, বা দেখা গেল যে সেল আপনার ভালো হইলো। সো সেল ভালো হইলে দেখা গেল যে 5 দিনে আপনি 50 পিস শেষ করে ফেললেন, এখন আবার আপনার প্রোডাক্ট লাগতেছে। এই প্রোডাক্টটা যখন আপনি আবার অর্ডার করবেন, এই প্রোডাক্টটা আবার বাংলাদেশে আসতে আপনার 30 থেকে 45 দিন লাগবে। সো এই টাইমটা তো আপনার বিজনেস বন্ধ হয়ে থাকবে। বাট আমাদের এখানে এই প্রবলেমটা আপনার থাকবে না। কেন থাকবে না? কারণ হচ্ছে ওই সেম প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে আরও অনেকেই। সো আপনি চাইলেই ওই সময়টাতে, অর্থাৎ আপনার খুব তাড়াতাড়ি প্রোডাক্টটা শেষ হয়ে গেছে, আপনি চাইলে আমাদেরকে বললে আমরা ওই প্রোডাক্টটা ইনিশিয়াল স্টেজে আপনাকে আবার দিয়ে দিতে পারবো। এর মাধ্যমে আপনি আবার চায়নাতে অর্ডার করলেন এবং চায়না থেকে বাংলাদেশে আসতে যে সময়টা লাগলো সেই সময় ব্যাকআপ হিসেবে আমরা আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিলাম। তার মানে আপনার বিজনেস অফ থাকলো না। এরপর ফাইনালি আপনি কিভাবে আপনার এই ছোট্ট শুরু করা বিজনেসটাকে বড় ধাপে পরিণত করবেন বা বড় ব্র্যান্ডে পরিণত করতে পারেন বা আপনার ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে সেল করতে পারেন, এই বিষয়ের উপর আপনি ফিজিক্যাল ট্রেন আপ থাকবে এবং অনলাইন ইভেন্ট থাকবে। আমাদের যে লাইভ ক্লাসগুলো হবে বা যে এক মাসে 15টা আপনি লাইভ ক্লাস পাবেন, টোটালি লাইভ, কোনো রেকর্ডেড না। তবে আপনি যদি লাইভ ক্লাসে জয়েন করতে না পারেন কোনো সমস্যা নাই, ওটা রেকর্ডেড ভার্সন আপনি পেয়ে যাবেন। সো মিনিমাম 15টা আপনি পাবেন এবং এটার মধ্যে একটা অফলাইন ইভেন্ট থাকবে, যে ইভেন্টে আপনি জয়েন করে আপনি নেটওয়ার্কিং করতে পারবেন, ইন্ডাস্ট্রি এক্সপার্টদের সাথে কথা বলতে পারবেন এবং আপনি চাইনিজ যারা ম্যানুফ্যাকচারার আছে সে সম্পর্কে নলেজ নিতে পারবেন। সো ফাইনালি যদি আপনার বাজেট জিরো হয়, মানে আপনার যদি জিরো বাজেট হয়, যে আপনি একেবারেই বাজেট নাই, 10-15 হাজার টাকা বাজেট নেই, সো আপনি তখন কি করতে পারেন? আপনি তখন আমাদের রিসেলিং মার্কেট প্লেস বা রিসেলারের হিসাবে কাজ করে আপনি শুরু করতে পারেন। আমি যে বলছিলাম যে দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে গ্রুপ বাই ইম্পোর্ট আর একটা হচ্ছে রিসেলার। সো আপনার যখন বাজেট নাই বা বাজেট একেবারেই শূন্য, তখন আপনাকে রিসেলিং হিসাবে জয়েন করতে হবে বা রিসেলার হিসাবে কাজ শুরু করতে হবে।
সো রিসেলার হিসেবে কাজ শুরু করলে কি করবেন, এই যে আমাদের মাধ্যমে যারা প্রোডাক্টগুলো ইম্পোর্ট করতেছে, যাদেরকে আমরা প্রোডাক্টগুলো নিয়ে এসে দিচ্ছি, আপনি তাদের প্রোডাক্টগুলো আপনাকে আমরা আমাদের মার্কেট প্লেসে রিসেলিং অ্যাকাউন্ট প্রোভাইড করবো, যেখান থেকে আপনি তাদের প্রোডাক্টগুলো রিসেল করে ইনকাম করতে পারবেন। এখন এখান থেকে রিসেলিং করে ইনকাম করে আপনার লক্ষ্যই থাকবে এই ইনকামটা আপনার ইনভেস্টমেন্টের জন্য ম্যানেজ করে দেন সেখান থেকে গ্রুপ বাইতে চলে আসা। অ্যান্ড গ্রুপ বাই থেকে আপনি প্রোডাক্ট নিয়ে আসার পর আপনি আবার ভেন্ডর হিসেবে প্রোডাক্টগুলো লিস্টিং করতে পারবেন এবং অন্য অন্য রিসেলার যারা আপনার পরে থাকবে তারা আবার আপনার প্রোডাক্টটা রিসেল করবে। সো এই যে আপনি রিসেলিং দিয়ে শুরু করতেছেন, এতে আপনি কি সুযোগ পাচ্ছেন? একবারে ইনভেস্টমেন্ট ছাড়া বিজনেস করার সুযোগ পাচ্ছেন এবং রেডি প্রোডাক্টগুলো এখান থেকে পাচ্ছেন, প্রি সিলেক্টেড উইনিং প্রোডাক্ট পাচ্ছেন। আপনি যদি একটা মার্কেট টেস্টও করতে যান, একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে এই প্রোডাক্টটা উইনিং কিনা, এটা মার্কেটে কাজ করবে কিনা, এটা করার জন্য কিন্তু আপনাকে মার্কেট টেস্ট করতে হবে। অ্যান্ড মার্কেট টেস্ট করার জন্য ওই প্রোডাক্টটা নিয়ে আসা প্লাস হচ্ছে অ্যাড রান করা, এর জন্য একটা বাজেট প্রয়োজন, 5 থেকে 7 হাজার টাকা তো লাগবেই। বাট আপনি যখন রিসেলার হিসেবে জয়েন করতেছেন তখন এই যে মার্কেট টেস্ট করার জন্য যে ইনভেস্টমেন্টটা প্রয়োজন বা যে টাকাটা প্রয়োজন, এটা আপনার লাগতেছে না। কেন লাগতেছে না? কারণ আপনি রেডি প্রোডাক্ট পাচ্ছেন যেগুলো অলরেডি আমরা চায়না থেকে ইম্পোর্টেড করে বাংলাদেশে নিয়ে আসছি। অ্যান্ড এই প্রোডাক্টগুলো আপনি জাস্ট আমাদের মার্কেট প্লেসে অর্ডার করা মাত্রই আপনার কাস্টমারের অ্যাড্রেসে ওটা ডেলিভারি হয়ে যাচ্ছে। তার মানে আপনি ইনভেস্টমেন্ট করা ছাড়াই মার্কেট টেস্ট করার একটা সুযোগ পাচ্ছেন এবং আপনার এখানে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারতেছেন যে কোন প্রোডাক্টটা মার্কেটে ভালো সেল হচ্ছে। এবং আমাদের এখানে রিসেলিংয়ের সব থেকে ইউনিক যে ফিচারটা, যেটা আপনি অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও আপনি রিসেলিং বা ড্রপ শিপিং করলে আপনার আলটিমেট ডেস্টিনেশন বা ফাইনাল যে ডেস্টিনেশনটা সেটা হচ্ছে আপনি রিসেলার বা ড্রপ শিপার হয়ে থাকবেন, এর উপরে আপনি যাইতে পারবেন না এবং এর উপরে যাওয়ার জন্য আপনি কোনো রিসোর্স বা সাপোর্টও পাবেন না। বাট আমাদের এখানে যদি আপনি রিসেলিং শুরু করেন, আপনার মেইন আলটিমেট যে ডেস্টিনেশন বা ফাইনাল যে আপনার গন্তব্য সেটা হবে বিজনেস ওনার, মানে reseller to business owner. Reselling করার উদ্দেশ্যটাই হচ্ছে এখান থেকে টাকা ম্যানেজ করে বা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট ম্যানেজ করে সেখান থেকে আপনি গ্রুপ বাইতে প্রোডাক্ট ইম্পোর্ট করবেন এবং ইম্পোর্ট করার পর এটা থেকে আপনার নিজের বিজনেস দাঁড় করাবেন। এই পুরা স্টেপটাতে একেবারে step by step A to Z আমরা আপনাকে হেল্প করব। সো আমি যদি ফাইনালি একবারে সাম আপ করি যে আপনি আমাদের zero to China pro e-commerce incubation প্রোগ্রামের মাধ্যমে আসলে কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে জিরো থেকে চায়না ই কমার্সে প্রো হয়ে উঠতেছেন, তাহলে প্রথমে আপনাকে আমরা ট্রেন আপ করতেছি অনলাইন লাইভ ক্লাসের মাধ্যমে, যেখানে 15টা আপনি লাইভ ক্লাস পাবেন, যার মাধ্যমে চায়না ই কমার্সের একেবারে জিরো থেকে প্রো পর্যন্ত শিখতে পারবেন A to Z। আর এইখানে আপনি অফলাইন ইভেন্ট পাবেন ঢাকাতে, যেটা হোটেলে অনুষ্ঠিত হবে। অ্যান্ড এই হোটেলে যখন যে ইভেন্টটা অনুষ্ঠিত হবে, এই ইভেন্টটা আমরা আপনার ইমেইলে স্থান এবং ভেন্যুটা পাঠিয়ে দিব। ওকে, সো প্রথমে আপনি শিখলেন, লার্নিং গেল আপনার। এরপর আপনার দুইভাবে আপনি শুরু করতে পারেন। যদি বাজেট না থাকে তাহলে রিসেলিং দিয়ে শুরু করলেন, রিসেলিং দিয়ে শুরু করার পর কিছু বাজেট ম্যানেজ করলেন, অথবা আপনার যদি বাজেট থাকে তাহলে আপনি ডিরেক্ট গ্রুপ বাই ইম্পোর্টে চলে গেলেন। সো ইম্পোর্টে আসার পর আপনি এই প্রোডাক্টগুলো আমাদের রেডি রিসেলিং মার্কেট প্লেসে লিস্টিং করলেন এবং লিস্টিং করে ওখান থেকে সেল জেনারেট করলেন। পাশাপাশি আপনি নিজেও মার্কেটিং করলেন ফেসবুক, ইউটিউব, টিকটকে, এগুলো আমরা শিখিয়ে দেবো আপনাকে।
এইখানে মার্কেটিং করার মাধ্যমে আপনি সেল করলেন, দেন ধীরে ধীরে আপনি একটা ব্র্যান্ড বিল্ড আপ করে দিকে এগিয়ে গেলেন। এবং এর জন্য আমাদের ফিজিক্যাল মিট আপ এবং অনলাইন ট্রেনিং সেশন থাকবে, যেটার মাধ্যমে আমরা আপনাকে এই জায়গাগুলোতে স্টেপ বাই স্টেপ গাইড করব। সো ফাইনালি আমাদের এই প্রোগ্রামে জয়েন করার জন্য কিছু রিকোয়ারমেন্টস থাকতে হবে এবং আপনাকে কিছু জিনিস সম্পর্কে জানা থাকতে হবে, যেটা হচ্ছে basic internet and browsing knowledge, অর্থাৎ কীভাবে সাইন আপ করতে হয়, কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, একটা সাইট কীভাবে ব্রাউজ করতে হয়, আলিবাবাতে গিয়ে কীভাবে সাইন আপ করবেন, এই বেসিক জিনিসগুলো আপনার জানা থাকতে হবে। অ্যান্ড সেকেন্ড যেটা, সেটা হচ্ছে কমিটমেন্ট অ্যান্ড কনসিস্টেন্সি। আপনার কনসিস্টেন্সি থাকতে হবে। আপনি এরকম হওয়া যাবে না যে আমি এক মাসের মধ্যে আঙ্গুল ফুলে কলা গাছ হইতে চাই। সো বিজনেস আপনার জন্য না। যদি এরকম মন মানসিকতা থাকে তাহলে আপনি শুধু এই জায়গায় না, অন্য যে কোনো জায়গাতে আপনি সাকসেস হতে পারবেন না। সো আপনার কনসিস্টেন্সি থাকতে হবে, আপনাকে কমিটমেন্ট থাকতে হবে যে না, আমি মিনিমাম 2-3 মাস সময় দিব এখানে। আপনি এক মাসের মধ্যে বিজনেসটা শুরু করতে পারবেন, বাট একটা ভালো স্টেজে যাইতে মিনিমাম 2 থেকে 3 মাসের মতো সময় লাগবে একটা ভালো ইনকাম জেনারেট হইতে। সো আপনার যদি এই সময়টা থেকে থাকে তাহলে আপনি আসতে পারেন। তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে ইনিশিয়াল বাজেট। মানে আপনি যদি গ্রুপ বাইতে ইম্পোর্ট করতে চান তাহলে আপনাকে একটা ইনিশিয়াল বাজেট থাকতে হবে, মিনিমাম 8 থেকে 10 হাজার বা 12-15 হাজার টাকার মতো বাজেট থাকতে হবে। তবে এটা জয়েন করার সাথে সাথে না, আপনি হয়তোবা যখন ইম্পোর্ট করবেন তখন আপনার এই বাজেটটা দিয়ে শুরু করতে হবে। এরপর স্মার্টফোন বা কম্পিউটার, কম্পিউটার থাকলে ভালো হয়, স্মার্টফোন থাকলেও আপনি রিসেলিংয়ের মাধ্যমে শুরু করতে পারবেন। এরপর হচ্ছে willingness to learn and implement, অর্থাৎ আপনাকে এখানে সময় দিতে হবে। আমাদের যে অনলাইন ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো ভালোভাবে করতে হবে এবং পাশাপাশি আপনাকে অফলাইন যে সেমিনারগুলো হবে এবং ইভেন্টগুলো হবে এগুলোতে উপস্থিত থাকার ট্রাই করতে হবে। সো এর মাধ্যমে আপনি মূলত আমাদের সাথে জয়েন করতে পারবেন if you have this, you are ready to start. And finally আমাদের এখানে যে প্রোগ্রামটা, আমাদের এটা টোটালি লাইফ টাইমের একটা অফার আমরা ক্লোজ করতেছি। না, আমাদের এই ব্যাচটা, লাইভ যে ব্যাচটা, এটা শুরু হইতে যাচ্ছে সামনে মাসের 2 তারিখে। ওকে, সো 2 তারিখে যেহেতু শুরু হইতে যাচ্ছে, এই উপলক্ষে আপনি একটা life time early bird deal আমাদের আছে, যেটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 6000 টাকা, বাট আপনি ইনস্ট্যান্ট জয়েন করলে 50% ডিসকাউন্ট পাচ্ছেন, মানে 3000 টাকায় জয়েন করতে পারতেছেন। এবং এই 3000 টাকার এগেনস্টে আপনি যে লাইফ টাইম ডিলে যে অফারগুলো পাচ্ছেন সেটা হচ্ছে life time access to reseller platform, মানে রিসেলিং প্ল্যাটফর্মটার অ্যাক্সেস আপনি লাইফ টাইম পাচ্ছেন, লাইফ টাইম ওখান থেকে আপনি রিসেলিং করতে পারতেছেন, যেটা বাংলাদেশের অন্য অন্য মার্কেটে গেলে বা অন্য অন্য যারা রিসেলিং অ্যাক্সেস দিচ্ছে তাদের কাছে গেলে আপনাকে হয়তো বা প্রতি মাসে একটা ফি দিতে হয়, 1000 টাকা, 500 টাকা, এরকম একটা ফি প্রতি মাসেই থাকে। বাট আমাদের এখানে এটা থাকতেছে না। আপনি এই লাইফ টাইম আর্লি বার্ড ডিলের আন্ডারে এটা লাইফ টাইম অ্যাক্সেস পাচ্ছেন, প্লাস হচ্ছে আনলিমিটেড প্রোডাক্ট আপনি রিসেল করতে পারতেছেন এবং আপনি প্রোডাক্ট ইম্পোর্ট করার পর আমাদের রেডি রিসেলিং মার্কেট প্লেসে আনলিমিটেড প্রোডাক্ট আপলোড করতে পারতেছেন। এটাকে অ্যাজ লাইক অ্যাজ আপনি দারাজের মতো কল্পনা করতে পারেন, যেখানে অনেক ভেন্ডর থাকে প্রোডাক্ট আপলোড করে এবং এখান থেকে অটোমেটিক সেল হয়। সো আমাদেরও এটা একটা নিজস্ব মার্কেট প্লেস, যেখানে আপনি ভেন্ডর অ্যাকাউন্ট পাবেন, আমাদের মাধ্যমে ইম্পোর্ট করা প্রোডাক্টগুলো সেখানে আপলোড করতে পারবেন, চাইলে নিজের মাধ্যমেও সেল করতে পারবেন এবং রিসেলার হিসেবে কাজ করলে আপনি সেখানকার প্রোডাক্টগুলো নিয়ে রিসেলিংও করতে পারবেন আপনার সাইটের মাধ্যমে বা আপনার ফেসবুক পেজের মাধ্যমে। আচ্ছা, রিসেলার ড্যাশবোর্ড পাবেন, এরপর হচ্ছে ভেন্ডর ড্যাশবোর্ড পাবেন এবং only 10% platform fee for parcel. মানে এখানে আপনার প্রতি মাসে কোনো সাবস্ক্রিপশন ফি থাকতেছে না, বাট প্রতিটা প্রোডাক্ট সেলের এগেনস্টে 10% প্ল্যাটফর্ম ফি থাকতেছে। মানে আপনি 100 টাকার একটা প্রোডাক্ট সেল করলে সেখান থেকে 10 টাকা প্ল্যাটফর্মকে দিতে হবে।
এখন অনেকেই কোশ্চেন করেন যে এই 10 টাকা আসলে কেন বা 10% কেন? কারণ হচ্ছে দেখেন, আপনি যখন এই প্রোডাক্টটা ফেসবুক পেজের মাধ্যমে বা আপনার ওয়েবসাইটের মাধ্যমে বা ল্যান্ডিং পেজের মাধ্যমে মার্কেটিং করে সেল করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনাকে মিনিমাম একটা কস্টিং প্রোভাইড করতে হয় মার্কেটিংয়ের জন্য। অ্যাটলিস্ট 20% আপনার কস্টিং হবে। আপনি যদি 2000 1000 টাকার একটা প্রোডাক্ট সেল করতে চান ফেসবুকে মার্কেটিং করার মাধ্যমে, আপনাকে মিনিমাম 20% অ্যাডের পিছনে খরচ করতে হবে। মানে আপনার 200 টাকার নিচে ওই প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন না, 250 থেকে 300 টাকা আসবে। তার মানে আপনার 20%-এর উপর, অর্থাৎ 25 to 30% আসতেছে কস্টিং একটা প্রোডাক্ট সেল করতে গিয়ে। বাট এইখানে তো আপনাকে কোনো মার্কেটিং করতে হচ্ছে না। আমাদের প্ল্যাটফর্মে যখন আপনি প্রোডাক্টটা লিস্টিং করতেছেন, কোনো মার্কেটিং ছাড়াই আপনার সেটা সেল হচ্ছে। তাহলে মার্কেটিংটা করতেছে কে? মার্কেটিংটা করতেছে আমরা এবং আমাদের রিসেলাররা। তো সেই জায়গা থেকেই 10% প্ল্যাটফর্ম ফি, যেখানে আপনার অন্য অন্য প্ল্যাটফর্মের তুলনায় অ্যাটলিস্ট 10 to 15% আপনার সেভ হচ্ছে। সো এরপর হচ্ছে আর্লি বার্ড একটা ব্যাচ পাবেন, যে আপনি লাইফ টাইম অফার আমাদের সাথে জয়েন করছেন, এই ব্যাচে এটা আপনি পাবেন। এরপর হচ্ছে আমাদের ফ্রিতে অনলাইন ইভেন্ট যেগুলো থাকবে বা অনলাইন কোর্স আপকামিং যেগুলো আসবে, সেগুলোর অ্যাক্সেস আপনি ফ্রিতে পাবেন। সো এটাকে আপনি কোর্স ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে আমাদের কোর্স বা লার্নিংয়ের যে পার্টটা বা অনলাইন যে ক্লাসটা বা লাইভ যে ক্লাসটা, এটা হচ্ছে আমাদের পুরো প্রোগ্রামের জাস্ট একটা পার্ট বা পোর্শন। এটাকে আপনি কোর্স যদি মনে করেন তাহলে ভুল করবেন, এটা হচ্ছে পুরাটা একটা ইনকিউবেশন প্রোগ্রাম। ইনকিউবেশন মানে কি জানেন? ইনকিউবেশন মানে হচ্ছে ইনকিউবেটর যন্ত্র দিয়ে বোঝালে আপনি বুঝতে পারবেন। ইনকিউবেটর হচ্ছে এমন একটা যন্ত্র যেটাতে আপনি একটা ডিম ঢুকাই দিলে এই ডিমটা থেকে একটা সাকসেসফুল মুরগির বাচ্চা বের করে আনার জন্য যা যা রিসোর্সেস দরকার, অর্থাৎ তাপমাত্রা, টেম্পারেচার, এই সমস্ত রিসোর্সগুলো কিন্তু ইনকিউবেটর যন্ত্রটা প্রোভাইড করে। সো আমাদের এটা হচ্ছে ইনকিউবেশন প্রোগ্রাম। That means আপনি যদি চায়না ই কমার্সে জিরো হয়ে থাকেন, আপনাকে চায়না ই কমার্সে প্রো করার জন্য যা কিছুর প্রয়োজন সব কিছু এই ইনকিউবেশন প্রোগ্রামে আমরা প্রোভাইড করব। আর শুধুমাত্র যে প্রোভাইড করব তা না, এই চায়না ই কমার্সে প্রো হওয়ার জন্য আপনার যা যা রিসোর্স, সার্ভিস অ্যান্ড সাপোর্ট দরকার, ইচ অ্যান্ড এভরিথিং আপনি সব কিছু এখানে পাবেন। সো এই জন্য আমরা এটাকে কখনো কোর্স বলি না, এটা টোটালি একটা ইনকিউবেশন প্রোগ্রাম যেটা আপনি অন্য কোথাও পাবেন না। সো এটা অলমোস্ট 50% ডিসকাউন্ট, আপনি জয়েন করে ফেলতে পারেন। এটা আমাদের 2 তারিখের পর এই প্রোগ্রাম ক্লোজ হয়ে যাবে এবং 2 তারিখের পর যে আমাদের নেক্সট ব্যাচ আসবে সেই ব্যাচে এটা আমরা অলরেডি এই ডিসকাউন্ট অফ করে দিব। সো আপনি টাইমার চলাকালীন এই ডিসকাউন্টটা পাবেন এবং এখানে আপনি চাইলে দুইভাবেও জয়েন করতে পারবেন। ইনিশিয়াল স্টেজে আপনি চাইলে দুইভাবে পেমেন্ট করতে পারবেন। একটা হচ্ছে আপনি চাইলে 50% পেমেন্ট করে সিট বুক করতে পারবেন, 3000 টাকার 50% 1500 টাকা পে করে সিট বুক করতে পারবেন। আর বাকি যে 1500 টাকা থাকবে এটা আপনার ক্লাস শুরু হওয়ার প্রথম সপ্তাহের মধ্যেই পেমেন্ট কমপ্লিট করতে হবে। আপনি যদি চায়না ই কমার্স শুরু করতে চান বা চায়না ই কমার্সে আপনার যদি আগ্রহ থাকে তাহলে আপনি জয়েন করে ফেলতে পারেন খুব দ্রুত। ধন্যবাদ।